দুই হাজার ভোটকাস্ট হয়েছে আমরা আঠারোশো তো তাদেরকে বাড়িতে বাড়িতে গিয়া আমাদের এই সন্তার বাণী তাদেরকে পোসাই দিতে হবে আর গণতান্ত্রিক দেশ সব সমাজে সবাই সবাইকে সমর্থন দিবে তাত না তারপরেও দিরাই পরিবেশ কিভাবে ভালো থাকে কিভাবে হিন্দু মুসলমান সবাই মিলে বসবাস করতে পারে কিভাবে মানুষ নির্যাতনের শিকার না হয় আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কর্তৃক নির্যাতন না হয় এটা সব সময় আমি আপনাদেরকে সাথে নিয়ে সব সময় এটা খেয়াল রাখবো অনেক সময় গরিব মানুষকে মামলা দিয়ে হয়রানি করা হয় অনেক সময় দরিদ্র মানুষকে রাজনীতির কারণে মামলা দিয়ে থানার মধ্যে কোর্টের মধ্যে জেলের মধ্যে নেওয়া হয় তা আমি ইনশাল্লাহ চেষ্টা করব যদি এরকম কোনো ব্যক্তিকে মামলা দেওয়া হয় জেলে নেওয়া হয় ঢাকা হোক সুনামগঞ্জ হোক সিলেট হোক আর সামারচর হোক দিরাই হোক আর আল্লাহ হোক আমি সবাইকে একেবারে বিনা পয়সায় আমি সার্ভিস দিয়ে যাবো আপনাদের কারো ব্যাপারে যদি কোনো মামলা মোকদ্দমার আসামি হন কোন রাজনৈতিক মামলার আসামি হন কেউ কোনোভাবে অন্য কোনো মামলার আসামি হন দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করবেন সব সময় সর্বাবস্থায় এই মামলা সংক্রান্ত বিষয়ে যে দলেরই হন যে মতেরই হন সকলকেই আমি মামলা সংক্রান্ত বিষয়ে কোনো ফি ছাড়া আজীবন এই সার্ভিস আপনারা আরেকটা হইল দ্বিতীয়ত অনেক সময় কাজ ঝগড়া ফেসাদ হয় রাজনৈতিক কারণে মানুষকে কষ্ট দেওয়া হয় এরকম কষ্ট দিলে ডাক্তার লাগে অসুস্থ হয় হাসপাতালে যাইতে হয় বিভিন্ন জায়গায় যেতে হয় এই ব্যাপারটা আপনারা প্রতিজন মানুষকে খেয়াল করবেন যদি কারোর উপর কোন নির্যাতন হয় নিপীড়ন হয় তার ডাক্তার তার হসপিটাল তাকে আইনগত সহযোগিতা এগুলো দল মত নির্বিশেষে আমরা দিয়ে যাব কোন মানুষকে যদি কষ্ট দেয় কেউ তাহলে আপনারা যাবেন আপনি যদি কষ্ট পান তাও আরেকজনকে জানাবেন আপনাকে যদি কষ্ট দেয় তাও আপনি অন্যদেরকে জানাবেন আপনার সামনে কাউকে কষ্ট দিলে তার পাশে গিয়ে দাঁড়াব ইনশাল্লাহ সবকিছু তো আর এমপি হয়ে করতে হয় না এমপি হওয়া ছাড়াও বহু কাজ আছে না আপনারা দেখতে পাবেন আমরা নির্বাচিত হই আর না হই এর এরপরেও আমরা বেসরকারি ভাবে যা করতে পারবো অনেক লোক আছেন যারা সরকারি ভাবেও তা করতে পারে ঠিক আছে সুতরাং মনটাকে বড় করে প্রথম দিনটাকে বড় করে এই যাত্রা যাত্রা একদিনের না এই লম্বা সময়ের জন্য না এই কয়দিন পরে ইউনিয়ন পরিষদের নির্বাচন আসবে এর পরে আসবে হলো উপজেলা পরিষদের দেখতে দেখতে আবার আসবে জাতীয় সংসদ আসবে না মন বড় করলে এগুলো করা যাবে না আপনারা যে যেখানে আছেন সেখানে সৎ নেতৃত্ব হিসেবে নিজের প্রতিষ্ঠা করেন যিনি মেম্বার ছিলেন প্রতিশ্রুতি নেন যিনি চেয়ারম্যান আছেন প্রস্তুতি নেন যিনি চেয়ারম্যানই করছেন